আসসালামু আলাইকুম। জীবনকথা পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন।
আজকে আমরা আমাদের শখের ছাদ বাগান হতে পালংয়ের শাকগুলো তুলছি। আমাদের শখের ছাদ বাগানে কয়েকটি টবে কিছু পালংয়ের শাক লাগানো হয়েছিল। পূর্বেও আমরা আমাদের শখের ছাদ বাগানের এই টবগুলো হতে পালং শাক তুলেছি। এখনও কিছু শাক রয়েছে যা আজকে তুলে নিচ্ছি। আমাদের শখের ছাদ বাগান হতে আমরা প্রায় এক ঝাঁকা পালং শাক তুলে নিলাম আজকে। আমাদের শখের ছাদ বাগানে একটি টবে আমরা একটি টমেটো গাছ লাগিয়েছিলাম। এই টমেটো গাছটি অনেকটাই বড় হয়ে গিয়েছে। গাছে বেশ কিছু টমেটো ধরেছে। দেখতে পাচ্ছেন থোকায় থোকায় টমেটো ধরে রয়েছে গাছে, পুরো গাছ জুড়েই টমেটো ধরেছে। টমেটো গাছটিতে এখনো ফুল ধরে রয়েছে, দেখতে পাচ্ছেন। গাছে এখন আরো টমেটো ধরবে এবং ইতিমধ্যেই যে টমেটোগুলো গাছে এসেছে এগুলো আর অল্প কিছুদিনের মধ্যেই খাওয়ার উপযুক্ত পর্যায়ে চলে আসবে। তখন আমরা আমাদের ছাদ বাগানের এই টমেটো গাছ থেকে টমেটো তুলে খেতে পারবো।
আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।